বাপের বয়সী মুরব্বী গাঁজা টানি আন্তরিকতার সাথে ছেলের বয়সী লোকের কাছে দিয়ে দিচ্ছে, ও আবার একটা টান দিয়ে আরেকজনের কাছে দিচ্ছে, দশজন গোল হয়ে ঐক্যবদ্ধ হয়ে একেবারে মীমাংসিত হয়ে গেছে। আন্তরিকতার সাথে গাঁজা টানে, একজনের বাড়ি নোয়াখালী, একজনের বাড়ি কুমিল্লা, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া, কিন্তু কত সুন্দর ঐক্য তাদের ভিতরে। গাঁজা টানতে টানতে কেউ কারোর ঝুঁটি ধরে টান দেয় না, কেউ কারোর প্রতি রাগ করে না। ঐক্য যদি এইরকম তুমি মনে করো যে আমি সকালবেলা মিলাদ পড়ব আর বিকালবেলা দরুদ পড়ব, আমি সকালবেলা তাবিজ গলায় নেব আর বিকালবেলা নবীর তরিকায় দোয়া পড়ব, তাহলে ওই রকম ঐক্য আমার জীবনে দরকার নাই। লা আ'বুদু মা তা'বুদুন, আমি ওই ইবাদত করি না যে ইবাদত তুমি করো। তোমার ইলাহ বহু, তুমি পীরের ওসিলায় আল্লাহর কাছে চাও, আমি সরাসরি আল্লাহর কাছে চাই। পার্থক্য আসমান আর জমিনের। কিভাবে ঐক্য হবে তোমার সাথে আমার? তুমি বলতেছো মিলেমিশে চলা, এ কথা বলে তুমি ডানে বামে সালাম ফেরায় তুমি একটু এই মুখে হয়ে বসলে কি হলো? কয়দের রশি বাবা ওইদিকে তো ওই দিক মুখ ফেরায় বসে। এটা কেমন নীতি? প্রত্যেকটা মানুষ যদি সুন্নাতের অনুসারী না হয় কিয়ামত পর্যন্ত ঝগড়া করে ঐক্য হবে না। আর এই মাটির উপরে যারা সবচেয়ে বেশি ঐক্যের পক্ষে তারা হলো আহলুল হাদিস, তারা হলো সালাফি। কারণ তাদের সম্পর্ক আল্লাহর নবীর সাথে। এখন যদি আপনাকে বলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুনিয়াতে জন্ম নেওয়ার আগে হানাফি মাযহাব নামক পৃথিবীতে কোনো জিনিস ছিল, কেউ বলতে পারবেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার মাধ্যমে আপনার দাবিতে শাফি মাযহাব, অথচ কেউ বলে নাই যে আমার নামে মাযহাব তৈরি করো। তাহলে শাফি মাযহাব ইমাম আবু হানিফা, ইমাম শাফির বাপ নিজেও কিন্তু শাফি মাযহাবের ছিল না, কারণ তার জন্ম হয়েছে তার বাপের পরে। আর পৃথিবীতে যদি বলেন যে তুমি নকশাবন্দি কেন, সে বলবে আমি বাহাউদ্দিনকে মানি তাই আমি নকশাবন্দি। তুমি ফুরফুরা কেন? বলবে আমি এদের ভারতের আবু বকর সিদ্দিককে মানি তাই আমি দাদা হুজুর। তুমি জৌনপুরি কেন? বলবে আমি ওই আব্বাসি না কি বলে ওদের নিয়ম অনুযায়ী মানি জন্য তাই। তুমি আপনার চিশতিয়া কেন? একজনের নাম নেবে। খাজা কেন? মঈনুদ্দিনের নাম নেবে। আহলে হাদিস কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেবে ইনশাআল্লাহ। আমাদেরকে যদি জিজ্ঞাসা করো অন্ধকার রাতেও, আফ্রিকার জঙ্গলেও, হে আহলুল হাদিসরা তোমাদের ইমামকে, আমরা বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের মাযহাব কি? আমরা বলবো ইসলাম, আমাদের মাযহাব ইসলাম। এত ভয় পাচ্ছ কেন? দল তো তুমি তৈরি করলে, আমি তো দল তৈরি করি নাই। আমার তো সৃষ্টির আলাদা কোনো ইতিহাস নাই যে পনেরো দুই বছর আগে, দশ বছর আগে তোমাদের তরিকার লোকটা নাই, তরিকা নাই, ব্যক্তি নাই, দল নাই। আমাদের কেউ না থাকলে আমরা সাড়ে চোদ্দ শত বছর ধরে আল্লাহর নবীকে মানি জন্য আমাদের মাযহাব হল ইসলাম। মানুষ যতদিন পর্যন্ত এই কথা না বলবে যে আমি কোনো দল তরিকা বুঝি না, আমার মাযহাব হলো ইসলাম, আমার ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ততদিন পর্যন্ত সমাধান হবে না। বসে থাকুন, বোঝা কি যাচ্ছে? আল্লাহর রাসূলের তরিকা মানবেন ইনশাআল্লাহ আপনারা? জর্দা কি খাবেন আর নাকি?
আস্তাগফিরুল্লাহ, দেখে বড় খারাপ লাগলো। খুব ফাঁকা মাঠ দিয়ে আসলাম। আমরা ভাবলাম একটা বাড়িঘর নাই, মানুষ একটু বাড়িঘর করে নাই, এত ফাঁকা জায়গা দিয়ে আমরা আসলাম। বলে বাড়িঘর করে লাভটা কি, দুই পাশ দিয়ে যে মাল মেডিসিন তারা আবিষ্কার করতেছে, টাকা তো কঠিন টাকা রোজগারের খাত। নাউজুবিল্লাহ মিন জালিক। যেই দেশে হারামকে হালাল, হালালকে হারাম মনে করা হয়, তাদের তাকদির আর কি থাকতে পারে? আমরা চিৎকার দিয়ে বলতেছি এটা আমাদের শক্তি আছে, আমাদের জোর হলো দলিলের। আজকে আমাদের এই বক্তব্যে আমরা জানি কেউ বিরোধিতা করবে না, কিন্তু আগামীকালকে সকালে কিছু আপনার অর্গানিক মুক্তি আছে, কিছু অর্গানিক বদনা বাবার লোক, ঠাকুর বাবার লোক, তারাই মরে মরে বসে চায়ের দোকানে বসে বলবে যে আমাদের কথা নাকি খারাপ হয়েছে। আমি জানি আপনাদের কোনো অনুভূতি নাই। এই মাঠেই যদি আগামীকালকে তাহিরি আসে, এর থেকে বড় ঠিক ঠিক আপনারা বলবেন, আপনারা হলে সেই মানুষ। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একটা পীরকে তার মুরিদরা রানিং ওয়াজে আল্লাহ পর্যন্ত বলছে, খোদা পর্যন্ত বলেছে, কেউ জুতা খুলে তাকে পিটায় নাই, কারণ এটা বাংলাদেশ। আমাদের ওয়াজ বন্ধ করার জন্য যেই যেই হুজুর থানায় যায়, প্রশাসনকে আমরা বলি আপনাদের শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে অন্তর থেকে অন্তত বিশ মিনিট কাঁচা কুঞ্চি দিয়ে উইদাউট ব্রেক পিটায় দিয়েন। আজকে আমি ফতোয়া দিচ্ছি, ফতোয়া আমি কোরআন হাদিসের ওইটা বলতে পারবো না, এটা অনেক বড় বিদ্যানের ব্যাপার। তবে একটা ব্যাপার আমি ফতোয়া দিচ্ছি, ওইটুকু আমার জানা আছে, হুজুর পিটা জায়েজ আছে। আহলে হাদিসের লোক যদি থানায় গিয়ে বলে হানাফিদের মাহফিল বন্ধ করো তো ধরে পিটান। তরিকা আহলে হাদিস আর হানাফি বলে কথা নাই, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে থানায় যাবে কেন? এক হুজুর আর এক হুজুরের জালসা বন্ধ করতে যাবে কেন? মসজিদ বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো, ওয়াজ ভাঙিয়ে দাও, বক্তা আসতে দিও না, এটা ভালো মানুষের বাচ্চার কাম না। আহলে হাদিসও যদি গিয়ে কোন এলাকায় শক্তি থাকার কারণে বলে এই এলাকায় যেন হানাফি হুজুর না আসে, তাহলে তাকেও ধরে পিটায় দেন, কারণ এই সরকারি ক্ষমতা আপনাদেরকে দিছে। এই দায়িত্ব নিয়ে গেলেই ধরে পিটায় দিবেন। মাহফিল বন্ধ করবে কেন? তার দৃষ্টিতে আমরা যদি কাফেরও হই তো কাফের এই দেশে নাই আর। তাদের দৃষ্টিতে যদি আমরা অমুসলিম হই তো অমুসলিম তাদের ইবাদতখানা বানায় ইবাদত করতেছে না? কথা বলছে না, ইবাদত করতেছে কিনা? প্রত্যেক তরিকা নিজ নিজ ভাবে তারা তাদের কর্ম করে যাচ্ছে। আহলুল হাদিসরা কেন পারবে না কোরআন এবং সহিহ হাদিসের কথা বলতে? বাপের বয়সী মুরব্বী গাঁজা টানি আন্তরিকতার সাথে ছেলের বয়সী লোকের কাছে দিয়ে দিচ্ছে, ও আবার একটা টান দিয়ে আরেকজনের কাছে দিচ্ছে, দশজন গোল হয়ে ঐক্যবদ্ধ হয়ে একেবারে মীমাংসিত হয়ে গেছে। আন্তরিকতার সাথে গাঁজা টানে, একজনের বাড়ি নোয়াখালী, একজনের বাড়ি কুমিল্লা, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া, কিন্তু কত সুন্দর ঐক্য তাদের ভিতরে। গাঁজা টানতে টানতে কেউ কারোর ঝুঁটি ধরে টান দেয় না।
কেউ কারোর প্রতি রাগ করে না। ঐক্য যদি এইরকম তুমি মনে করো যে আমি সকালবেলা মিলাদ পড়ব আর বিকালবেলা দরুদ পড়ব, আমি সকালবেলা তাবিজ গলায় নেব আর বিকালবেলা নবীর তরিকায় দোয়া পড়ব, তাহলে ওই রকম ঐক্য আমার জীবনে দরকার নাই। লা আ'বুদু মা তা'বুদুন, আমি ওই ইবাদত করি না যে ইবাদত তুমি করো। তোমার ইলাহ বহু, তুমি পীরের ওসিলায় আল্লাহর কাছে চাও, আমি সরাসরি আল্লাহর কাছে চাই। পার্থক্য আসমান আর জমিনের। কিভাবে ঐক্য হবে তোমার সাথে আমার? তুমি বলতেছো মিলেমিশে চলা, এই কথা বলে তুমি ডানে বামে সালাম ফেরায় তুমি একটু এই মুখে হয়ে বসলে কি হলো? কয়দের রশি বাবা ওইদিকে তো ওই দিক মুখ ফেরায় বসে। এটা কেমন নীতি? প্রত্যেকটা মানুষ যদি সুন্নাতের অনুসারী না হয় কিয়ামত পর্যন্ত ঝগড়া করে ঐক্য হবে না। আর এই মাটির উপরে যারা সবচেয়ে বেশি ঐক্যের পক্ষে তারা হলো আহলুল হাদিস, তারা হলো সালাফি। কারণ তাদের সম্পর্ক আল্লাহর নবীর সাথে। এখন যদি আপনাকে বলি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুনিয়াতে জন্ম নেওয়ার আগে হানাফি মাযহাব নামক পৃথিবীতে কোনো জিনিস ছিল, কেউ বলতে পারবেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার মাধ্যমে আপনার দাবিতে শাফি মাযহাব, অথচ কেউ বলে নাই যে আমার নামে মাযহাব তৈরি করো, তাহলে শাফি মাযহাব ইমাম আবু হানিফা, ইমাম শাফির বাপ নিজেও কিন্তু শাফি মাযহাবের ছিল না, কারণ তার জন্ম হয়েছে তার বাপের পরে। আর পৃথিবীতে যদি বলেন যে তুমি নকশাবন্দি কেন, সে বলবে আমি বাহাউদ্দিনকে মানি তাই আমি নকশাবন্দি। তুমি ফুরফুরা কেন? বলবে আমি এদের ভারতের আবু বকর সিদ্দিককে মানি তাই আমি দাদা হুজুর। তুমি জৌনপুরি কেন? বলবে আমি ওই আব্বাসি না কি বলে ওদের নিয়ম অনুযায়ী মানি জন্য তাই। তুমি আপনার চিশতিয়া কেন? একজনের নাম নেবে, খাজা কেন? মঈনুদ্দিনের নাম নেবে, আহলে হাদিস কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেবে ইনশাআল্লাহ। আমাদেরকে যদি জিজ্ঞাসা করো অন্ধকার রাতেও, আফ্রিকার জঙ্গলেও, হে আহলুল হাদিসরা তোমাদের ইমামকে, আমরা বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের মাযহাব কি? আমরা বলবো ইসলাম, আমাদের মাযহাব ইসলাম। এত ভয় পাচ্ছ কেন? দল তো তুমি তৈরি করলে, আমি তো দল তৈরি করি নাই। আমার তো সৃষ্টির আলাদা কোনো ইতিহাস নাই যে পনেরো দুই বছর আগে, দশ বছর আগে তোমাদের তরিকার লোকটা নাই, তরিকা নাই, ব্যক্তি নাই, দল নাই। আমাদের কেউ না থাকলে আমরা সাড়ে চোদ্দ শত বছর ধরে আল্লাহর নবীকে মানি জন্য আমাদের মাযহাব হল ইসলাম। মানুষ যতদিন পর্যন্ত এই কথা না বলবে যে আমি কোনো দল তরিকা বুঝি না, আমার মাযহাব হলো ইসলাম, আমার ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ততদিন পর্যন্ত সমাধান হবে না। বসে থাকো, বোঝা কি যাচ্ছে? আল্লাহর রাসূলের তরিকা মানবেন ইনশাআল্লাহ আপনারা? জর্দা কি খাবেন আর নাকি? আস্তাগফিরুল্লাহ, দেখে বড় খারাপ লাগলো, খুব ফাঁকা মাঠ দিয়ে আসলাম। আমরা ভাবলাম একটা বাড়ি ঘর নাই, মানুষ একটু বাড়ি ঘর করে নাই, এত ফাঁকা জায়গা দিয়ে আমরা আসলাম। বলে বাড়ি ঘর করে লাভটা কি? দুই পাশ দিয়ে যে মাল মেডিসিন তারা আবিষ্কার করতেছে, টাকা তো কঠিন টাকা রোজগারের খাত।
নাউযুবিল্লাহি মিন জালিক। যেই দেশে হারামকে হালাল, হালালকে হারাম মনে করা হয়, তাদের তাকদির আর কি থাকতে পারে? আমরা চিৎকার দিয়ে বলতেছি এটা আমাদের শক্তি আছে, আমাদের জোর হলো দলিলের। আজকে আমাদের এই বক্তব্যে আমরা জানি কেউ বিরোধিতা করবে না, কিন্তু আগামীকালকে সকালে কিছু আপনার অর্গানিক মুক্তি আছে, কিছু অর্গানিক বদনা বাবার লোক, ঠাকুর বাবার লোক, তারাই মরে মরে বসে চায়ের দোকানে বসে বলবে যে আমাদের কথা নাকি খারাপ হয়েছে। আমি জানি আপনাদের কোনো অনুভূতি নাই। এই মাঠেই যদি আগামীকালকে তাহিরি আসে, এর থেকে বড় ঠিক ঠিক আপনারা বলবেন আপনারা হলে সেই মানুষ। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একটা পীরকে তার মুরিদরা রানিং ওয়াজে আল্লাহ পর্যন্ত বলছে, খোদা পর্যন্ত বলেছে, কেউ জুতা খুলে তাকে পিটায় নাই, কারণ এটা বাংলাদেশ। আমাদের ওয়াজ বন্ধ করার জন্য যেই যেই হুজুর থানায় যায়, প্রশাসনকে আমরা বলি আপনাদের শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে অন্তর থেকে অন্তত বিশ মিনিট কাঁচা কুঞ্চি দিয়ে উইদাউট ব্রেক পিটায় দিয়েন। আজকে আমি ফতোয়া দিচ্ছি, ফতোয়া আমি কোরআন হাদিসের ওইটা বলতে পারবো না, এটা অনেক বড় বিদ্যানের ব্যাপার। তবে একটা ব্যাপার আমি ফতোয়া দিচ্ছি, ওইটুকু আমার জানা আছে, হুজুর পিটা জায়েজ আছে। আহলে হাদিসের লোক যদি থানায় গিয়ে বলে হানাফিদের মাহফিল বন্ধ করো তো ধরে পিটান। তরিকা আহলে হাদিস আর হানাফি বলে কথা নাই, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে থানায় যাবে কেন? এক হুজুর আর এক হুজুরের জালসা বন্ধ করতে যাবে কেন? মসজিদ বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো, ওয়াজ ভাঙিয়ে দাও, বক্তা আসতে দিও না, এটা ভালো মানুষের বাচ্চার কাম না। আহলে হাদিসও যদি গিয়ে কোন এলাকায় শক্তি থাকার কারণে বলে এই এলাকায় যেন হানাফি হুজুর না আসে, তাহলে তাকেও ধরে পিটায় দেন, কারণ এই সরকারি ক্ষমতা আপনাদেরকে দিছে। এই দায়িত্ব নিয়ে গেলেই ধরে পিটায় দিবেন। মাহফিল বন্ধ করবে কেন? তার দৃষ্টিতে আমরা যদি কাফেরও হই তো কাফের এই দেশে নাই আর। তাদের দৃষ্টিতে যদি আমরা অমুসলিম হই তো অমুসলিম তাদের ইবাদতখানা বানায় ইবাদত করতেছে না? কথা বলছে না, ইবাদত করতেছে কিনা? প্রত্যেক তরিকা নিজ নিজ ভাবে তারা তাদের কর্ম করে যাচ্ছে। আহলুল হাদিসরা কেন পারবে না কোরআন এবং সহিহ হাদিসের কথা বলতে?